প্রয়াত দুই নেতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হল এক স্মৃতিচারণ সভা। প্রাক্তন পিসিসি সদস্য দিলীপ রঞ্জন ভদ্র ও বাগমা ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি জগদীশ ভট্টাচার্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আয়োজিত এই শোক সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। সভায় প্রয়াত দুই নেতার জীবনে বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন উপস্থিত নেতারা।
প্রাক্তন পিসিসি সদস্য দিলীপ রঞ্জন ভদ্র ও প্রাক্তন বগাফা ব্লক কংগ্রেস সভাপতি জগদীশ ভট্টাচার্যের অকাল প্রয়াণে এক শোকসভা অনুষ্ঠিত হয় উদয়পুর কংগ্রেস ভবনে। উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই শোকসভায় উপস্থিত ছিলেন উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, আরকেপুর ব্লক সভাপতি রঞ্জিত দাস, জেলা মহিলা কংগ্রেসের সভাপতি সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের জেলা ও ব্লক স্তরের নেতৃত্বরা। এদিন কংগ্রেসের প্রত্যেক কর্মী প্রয়াত দুইজন নেতৃত্বের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য মাল্যদান অর্পণ করে। পরে এই শোকসভায় আলোচনা করেন কংগ্রেসের জেলা ও রাজ্য নেতৃত্ব। শোকসভাকে কেন্দ্র করে এদিন দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে কংগ্রেসের কর্মী ও সমর্থক ও মহিলা কংগ্রেস এবং যুব কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছে। জগদীশবাবু অবাম সংগঠনে ছিলেন, এমপ্লয়ি সংগঠনে। আমি দেখেছি নিরলসভাবে সমন্বয় কমিটি তথা বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন এবং আমার একজন ভাইও ছিল, যার সাথে ওনাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই সুবাদেই জগদীশবাবুর সাথে আমার পরিচয় এবং অবসরের পর ওনাকে যখন বাগমা ব্লক কংগ্রেস সভাপতি করা হয়েছে, তখন ওনার যে নিরলস অবাম রাজনীতির সামনে থেকে যে নিরলস প্রচেষ্টা বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছেন, তখন টিটন পাল তারাও তাদের ওনার খুব সহযোদ্ধা হিসেবে সহযোগিতা করেছিলেন। খুব সজ্জন ব্যক্তি, ভদ্রলোক, শিক্ষিত, রুচিশীল, যেটা অবাম সংগঠনই সম্ভব।
Bureau report, Search India TNN.